লাস্টের যে ভিডিওটা করেছিলাম আমি, সেখানে আমি দেখিয়েছিলাম যে স্কেচ পেন দিয়ে একটা গ্রামের সিন কেমন করে করা হয়। তো সেটা বলেছিলাম যে এটা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টটাতে আমি কালারটা দেখাবো। তো আজকে আমি কালারের ভিডিওটা করছি। আজকে আমি ব্যবহার করব সেলোর Wax Crayon. তো কালারটা ঠিক আছে, এটা সেলোর Wax Crayon. তো কালারটা মেনলি ছোটোদের জন্যই ব্যবহার করা হয়। আমার কাছে আপাতত অয়েল প্যাস্টেলটা নেই বলে আমি এই কালারটাই আজকে ব্যবহার করব। তো ছবিটা দেখা যাক কেমন হয়, তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। শুরু করা যাক আজকের নতুন কালার ছবি।
প্যাকেট থেকে রঙগুলোকে বের করে ফেলি। আমার হাতে আছে কিন্তু সেলোর Wax Crayon, তা আবার 12 পিসের কালার। এখানে আবার মানে সাদা রঙটাই নেই, যেটা দিয়ে মেশানোর জন্য লাগে অয়েল প্যাস্টেলের, যেটা সবথেকে মেন। বাট এখানে ক্রেয়নের ক্ষেত্রে কিন্তু সাদা রঙটাই থাকে না। তো তাও আর কি, যেহেতু ক্রেয়ন তো একটু লাইট কালার এমনিই হয়ে যায়, সাদার ব্যবহারটা একটু কমই হয়। আমি আকাশ দিয়েই শুরু করলাম। এখানে তোমার প্রুশিয়ান ব্লু আর একটু স্কাই ব্লু ছিল, ওটাও দিলাম, আর একটু লেমন ইয়েলো, মানে ইয়েলোর মধ্যে ওটাই একটাই আছে খালি। তো লেমন ইয়েলোটাও একটু পিছন দিক দিয়ে, মানে জঙ্গলের পিছন দিক দিয়ে দিচ্ছি, তাহলে একটু মানে সকাল সকাল সিনটা ভালো লাগে দেখতে। আর তার সাথেই জঙ্গলের যে কালার, মানে এখানে আমি ব্যবহার করছি যেটা ডিপ গ্রিন আছে আর লাইট গ্রিন। তো ডিপ গ্রিন নিচে দিয়ে লাইট গ্রিনটাকে উপর দিয়ে মিশিয়ে দিচ্ছি। এখানে মেশানোটা যেহেতু ক্রেয়ন, আগেই বলে দিচ্ছি, ক্রেয়ন কিন্তু সেরকমভাবে মেশানো যায় না। ক্রেয়নটা একদমটাই আলাদা, পুরোটাই আলাদা। ওটা একটা মানে একটা মোম, শুকনো মোম টাইপের কালারটা। অয়েল প্যাস্টেল কি পুরোটা মেশানো যায়, একটার সাথে একটা রং কোথায় শেষ হচ্ছে কোথায় শুরু হচ্ছে ঠিক অয়েল প্যাস্টেলে বোঝা যায় না। বাট ক্রেয়নের ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা বোঝা যায় যে হ্যাঁ, এখানে এই রঙটা দেওয়া হয়েছে, ওখানে ওই রঙটা দেওয়া হয়েছে। তো আমার ক্ষেত্রেও একটু অসুবিধা হচ্ছিলো, বাট যেহেতু আমার ক্রেয়নের কাজ সেরকম করা হয়ই না, আর সেক্ষেত্রে এখানে ক্রেয়নটা দিয়ে আজকে এই ছবিটা, তো ছবিটা যতটা দেখছি কালারটা মানে অতটাও খারাপ নয় কিন্তু। আর সেলোর ক্রেয়ন বেশ যথেষ্ট বেটার কোয়ালিটি। আর এখানে আমি ওই ব্রাউন কালার আর স্কিন কালার যেটা, মানে পিচ কালার যেটা, সেটাকেও ব্যবহার করলাম। কালারগুলোর ব্রাইটনেসটা যথেষ্ট ভালো অন্যান্য তোমার হচ্ছে কোয়ালিটি থেকে, অন্যান্য কোম্পানির লাইক পোলোর যেটা ক্রেয়ন আছে তার থেকে, আবার ক্যামেলের ক্রেয়নের থেকেও আমার তো বেশ এটাই বেটার লাগছে আর কি। আর এখানে তো জলেও একটু দিলাম প্লুশানটা যেটা ছিল আর কি, কালারটা খুব ডিপ হচ্ছে না, কিন্তু ভালো হচ্ছে বেশ। প্রুশিয়ান ব্লু দিয়ে রিফ্লেকশান যেটা, সেটা একটু দিলাম, নৌকার নিচেও একটু রিফ্লেকশানটাকে দিব। আর তারপরে হচ্ছে প্লুশানের পরে স্কাই ব্লু যেটা আছে সেটা দিয়ে আমি এই পুরো নদীর জলটাকে কভার আপ করে নেব। আর এইখানে কিন্তু আমি দেখো মানে কালারটাকে না মানে একটু হালকা করেও ইউজ করলাম, বিশেষ করে জলের ক্ষেত্রে। জলের যেহেতু মানে আলোর যেহেতু পড়ছে, তাই জন্য কালারটা খুব লাইট লাইট হয়ে আছে। আমি খুব চাপ দিয়ে যেমন এই স্কাই ব্লুটা দিচ্ছি না, খুবই হালকা হালকাভাবে আলতোভাবে ধরেও রঙটা দিচ্ছি। আর তার সাথে রিফ্লেকশন যেগুলো সেগুলোকেও আমি দিব। আগে নৌকার রঙটা করে নিই, তারপর নৌকার রিফ্লেকশন, পিছনের গাছপালাগুলো রিফ্লেকশনটাও হালকা হালকা আমি দিব। ওগুলো আস্তে আস্তে আসছি আমি। নৌকাটাতে আমি ব্যবহার করছি নিচের দিকটা যেটা মানে কাঠের যেহেতু নৌকা অ্যাকচুয়ালি হতো, তো তার জন্য আমাকে কালো তো অবশ্যই কালো, ডিপ ব্রাউন। এখানে ব্রাউন কিন্তু একটাই, এখানে কিন্তু ডিপ ব্রাউন লাইট ব্রাউন ওরকম কোনো ব্যাপার নেই, একটাই ব্রাউন। ওটা দিয়েই একটু মোটামুটি যতটা পারা যায় চেপে চেপে রঙটা করে ফেলা হলো। আর আমি এখানে দেখো নদীর জলে নিচের দিকটাতে একটু ব্রাউনটা দিয়ে দিলাম, তার কারণ একটু রিফ্লেকশনটা পড়ছে। আস্তে আস্তে আমি রিফ্লেকশনগুলো দিব নিচের দিকে দেখো। আর নৌকার যেটা মানে ঘর, সেটাকেও আমি কালোটা দিচ্ছি, যেহেতু আমার গ্রে নেই হাতে, তো কালোটাকে একটু জাস্ট চাপ দিলে গেলেই একটু ব্ল্যাক, আর হালকা হালকা করে দিলে গেলে একটু গ্রে গ্রে টাইপেরই কালারটা হয়ে আসে। কেননা এমন কোনো যেহেতু ডিপ না কালারটা, তো হালকা করলে গ্রের ব্যাপারটা থাকেই। আর যে নৌকার যে ঘরগুলো আছে সেগুলোতে আমি একটু অরেঞ্জ ইয়েলো, এগুলো তোমরা তোমরা ইচ্ছাদের মতো করতেই পারো। মানে আমি এখানে অরেঞ্জ ইয়েলো এই দুটো সেরকম ভালো লাগলো কালার দেখলো দিয়ে দিলাম এগুলো। এখানে তোমরা যা খুশি কালার হতে পারে এগুলোতে। আর ওই নৌকার ওই উপরের জায়গাটাতেও কালো টালো, মানে কাঠের যেহেতু পুরোটা, তো সেগুলো তো দিতেই হবে কালার। আর নৌকার যে ওই ঘরটা যেটা বলছি, তো সেই ঘরের রিফ্লেকশনটাও আমি কিন্তু তার নিচে দিয়ে দিলাম, যেমনভাবে আমি ঠিক দিয়েছি। আর ক্রেয়নের ক্ষেত্রে না মানে কাজটা করা খুব একটা কঠিন নয়, কেননা অয়েল প্যাস্টেলের ক্ষেত্রে কি তোমার রং মানে একটা করতে গিয়ে আরেকটা জায়গাতে রং হয়তো মানে লেগে লেগে যেতে পারে, বা হয়তো মানে ছাপ বসে যায় অনেক সময়, হয়তো কি যে তুমি হয়তো রঙের উপরে হাত দিয়ে দিয়েছো, তো রঙটা একটু চিটচিটা টাইপের হয় একটু, যেহেতু অয়েল প্যাস্টেল বলেই দিয়েছে, তার নামেই আছে অয়েল, তো সেক্ষেত্রে একটু অন্যরকম হয়। বাট এখানে কিন্তু সেই প্রবলেমটা কিন্তু নেই, যেহেতু ক্রেয়ন, তো সেহেতু মানে তুমি যেখানে সেখানে হাত রেখে কাজ করতে পারো, কোনো সমস্যার ব্যাপার নেই। হ্যাঁ, আর কালারটা খুব মানে আমি প্রথমে ভেবেছিলাম যে অতটাও কালারটা অতটা ব্রাইটনেস অতটা হবে না, বাট আমি কিন্তু সত্যি কালারটা করে খুব মানে স্যাটিসফাইড আর কি। কালারটা সত্যি খুব সুন্দর টাইপের। আর এখানে যেহেতু আমি ঢিপিগুলোও করলো, ঢিপিগুলোকেও আমি করে ফেললাম লাইট গ্রিন, লেমন ইয়েলো আর ডিপ গ্রিনও ছিল, ওই তিনটা রং দিয়েই আমি তিনটে ঢিপি করে করে নিলাম তিন সাইডের। আর হচ্ছে যে মানুষটাকেও হালকা একটু কালার দিয়ে দিচ্ছি, যা খুশি। মানে আমার এখানে মানুষের জামার রঙটা এই পিঙ্ক কালারটা যেহেতু দেখলাম যে ব্যবহার করা হয়নি, তো ওটাকেও একটু ব্যবহার করে দিলাম। তার সাথে একটু ভায়োলেট কালারটাও দেখছি ছিল, প্রথমে তো আমি খেয়ালই করিনি যে ভায়োলেট কালারটা ছিল, দেন দেখছি ভায়োলেট কালারটা আছে, সেটাকেও ব্যবহার করে ফেললাম।
নিয়ে মানুষটা তো হলো কমপ্লিট হলো। আর এবার এই সামনের ঘরটার পালা, এবার সামনের ঘরটাকেও কালো দিয়ে একটু বর্ডার লাইন করে নিচ্ছি। আমি এই উপরটা বলেছিলাম যে এইটা কিন্তু আমি টালির করতে চাইছি, তো টালির ক্ষেত্রে মেনলি এটা একটু মানে ওই ব্রাউনিশ কালারটাই থাকে। তো এখানে আমার যেহেতু একটাই আছে ব্রাউন, তো তার সাথে কালো দিয়ে বর্ডার দিয়ে তারপরে ব্রাউন দিয়ে আর কি আমি যেটাকে একদম মানে যতটা পারা যায় ডিপ করে মিশিয়ে দিলাম। সবগুলো একসাথেই করছি কেননা যেহেতু একসাথেই রং। আর নিচের দেওয়ালটা যেটা, তো সেটা একটু মাটি মাটি টাইপের কালার। তো আমার এখানে কিন্তু ইয়েলো আকারটা আবার নেই, তো ইয়েলো আকার না থাকার জন্য আমার কাছে যেহেতু ব্রাউনটা আছে আর ওই স্কিন কালার যেটা পিচ, সেটা দিয়ে আমি নিচে ওয়ালটাকে করে ফেললাম। হ্যাঁ, মাটির বাড়ি যেহেতু, আর কালারিং করলে গেলে অন্য কালার অ্যাপ্লাই করা যেতে পারতো, তো আমি আর কালারিং করলাম না, এটা মাটির বাড়িটাই বেশ ভালো লাগতো। আর ভিতরে দরজা যেটা সেটাকেও একটু মানে ডার্কেস্ট ব্যাপার না বোঝানোর জন্য একটু কালোটাকেই ব্যবহার করে দিলাম, আর ওটাকে একটু হালকা ডিপ যেমন খুশি ইউজ করলাম। আর তার সাথে তো ব্রাউন দিচ্ছি। আর নিচের ঘরের দেওয়ালেও নিচের দিকেও আমি কিন্তু ওইটাই দিব, মানে যেটা আমি ওয়ালে দিয়েছি সেটাই কিন্তু নিচেটা মানে উঠোনটা তো তাই হবে, আলাদা কিছু তেমন কিছু হবে না, যেহেতু একই মাটির বাড়ি পুরোটাই। তো বন্ধুরা, তোমাদের যদি কারোর এই ছবিটা যদি পছন্দ হয়ে থাকে তো ছবিটা অবশ্যই তোমরা নিজেরা বাড়িতে প্র্যাকটিস করো, নিয়ে আমাকে ছবি তুলে আমাকে মেসেজে পাঠাও। ফেসবুকে থাকলে গেলে আমাকে অবশ্যই মেসেজে দাও, ইনস্টাগ্রামে হলে দেখলে গেলে ইনস্টাগ্রামে আমাকে মেসেজে পাঠাও, বা ইউটিউব থেকে দেখতে গেলেও আমাকে পার্সোনালি মেসেজ করে আমাকে জানাও, কমেন্টে আমাকে বলো, আমি সেই ছবিটা দেখবো যে তোমরা কেমন করছো। হ্যাঁ, অবশ্যই ক্রেয়নটাকে ব্যবহার করো, আর ভালো লাগবে বেশ, কালারটা দিয়ে করলে ভালোই লাগবে। আর তার সাথে সাথেই একটু ঘাস টাসগুলোও দিয়ে দিলাম, ডিপ যেটা ডিপ গ্রিন আর কি, সেটা দিয়ে ঘাস টাস দিয়ে দিচ্ছি। পিছন দিকেও একটু সামনে সামনে যাওয়া হয় অল্প অল্প করে, খুব বেশি তো আর দেওয়া যাবে না। আর ওই নদীর পাড়টা যেটা সেটা বাকি ছিল, আমি প্রথমে ভুলে গেছিলাম নদীর পাড়টা দেওয়ার কথা, তো যাই হোক তারপরে ওটাতে দিচ্ছি একটু নদীর যে ছায়াগুলো রিফ্লেকশন জঙ্গলের, সেগুলোকেও আমি একটু ফেলে দিলাম হালকা হালকা, একটু হালকা গ্রিনিশ টাইপের।
সো আলটিমেটলি কালারটা কমপ্লিট করে ফেললাম। কেমন হয়েছে বন্ধুরা সকলে অবশ্যই জানিও, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখতে গেলে অবশ্যই ফলো করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি নতুন ভিডিওতে। Bye bye.